জান, তুমি আমার এই সাইডে যাবা না তো?
কি যে বলো জান, আমার জীবন যাইবো তাও আমি তোমারে ছাড়তে পারুম না। তুমি হইলে আমার জীবন মরণ সব।
তোমার আব্বা তো আমাকে মানবো না।
আব্বাই মানবো না তো কি হইছে, আব্বার মাইয়াই তো মানছে।
তোমার আব্বা যদি অন্য কোথাও বিয়ে দিয়ে দেয়?
জি না, আমার সবকিছু এখন তোমার কাছে। দরকার হইলে আমি পালাইয়ে যাবো।
পালাইয়ে তো যাবা, কিন্তু তোমার লইয়ে পালাইয়ে গিয়ে কই থাকমু?
এটা কোনো কথা কইলে, দরকার হইলে গাছতলায় গিয়ে থাকবো।
থাকলা নাইলে গাছতলায়, কিন্তু খাবা কি?
আমি এমনি খাবার দাবার তেমন খাই না।
না খাইয়া নাইলে থাকলা, তাহলে পরবা কি?
তোমার যা জামা কাপড় আছে আরো পাঁচ বছর চলে যাইবো ওইতে।
তুমি এইভাবে থাকতে পারবা তো আমার লগে?
কোনো ভালোবাসা থাকলে সব জায়গায় থাউন যায়। তুমি যদি আমার এমন করে ভালোবাসো বিয়ের পরেও, তাইলে আমার আর কিছুই লাগবো না।
এইটা কোনো কথা কইলা? তোমারে ভালোবাসি না তো কারে বাসি?
সত্যি সত্যি তুমি আমার অনেক ভালোবাসো,
আরে তোমার লগে তো কলজাটাও কাইটা দিতে পারি।
এর লেগেই তো তোমার এত ভালোবাসি।
দেখো, বিয়ের পরে তোমারে মাথায় তুলে রাখমু, সারাদিন তোমারে নিয়ে ঘুরে বেড়ামু, সন্ধ্যার পরে দুজন একসঙ্গে চা খামু, বিকাল বেলা পার্কে বইসা বাদাম খামু।
মা, ওরে আমি ভালোবাসি, ওরে স্যার আমি কাউরে বিয়ে করবো না।
ভালোবাসা গুইলা খাওয়াই দিমু। শ্যাস্টার চেহারাটা দেখছিস? আর তুই ওইটারে বিয়ে করে খাবি কি পড়বি কি, থাকবি কই রাস্তায়?
হ্যাঁ মা, ওর লাগে আমি গাছতলায় থাকতে পারুম।
তুই আমারে ভালোবাসা শিখাস, অভাবে ভালোবাসা জানালা দিয়া পালায়।
তাও মা, আমি ওরই বিয়ে করবো, ওরে স্যার আমি কাউরে বিয়ে করতে পারুম না।
অত কিছু জানি না, যেই ছেলে পক্ষ দেখে গেছে ও কাছেই বিয়ে দিমু। কালকি বিয়ের ডেট সবকিছু রেডি।
মা এমনটা কইরো না প্লিজ, মা এমনটা কইরো না। মা তোমার পা দুইটা দুইটা কইতাছি, প্লিজ এমনটা কইরো না, আমি ওরে স্যার বাঁচুম না।
তখন ছেলে ভালো, অনেক সুখে থাকবি, আর এই পোলার কাছে গেলে তুই জীবনেও সুখ পাবি না।
মা টাকা পয়সা হইলে কি ভালো থাকুন যায়?
হ, দুনিয়াটা টাকা পয়সাই চলে।
হ্যালো, চলো আমরা পালাই যাই, আমারে কালকে বিয়ে দিয়ে দিব।
ঠিক আছে চলো।
জান দেখছো আকাশটা অনেক সুন্দর না?
হ্যাঁ, আমাদের স্বপ্নটা পূরণ হইলো। বুঝতেছি তোমার এই জায়গায় থাকতে কষ্ট হইতাছে।
আরে না, কি যে বলো, এটাই তো আমাদের স্বপ্ন ছিল, ভালোবাসা থাকলে সব জায়গায় থাউন যায়।
চলো, সামনে একটা পার্ক আছে, তোমার নিয়ে ঘুরতে যাই। তোমার মনে আছে আমাদের কত স্বপ্ন ছিল একসঙ্গে ঘুরতে যাবো?
মনে আছে তো।
দেখছো কত সুন্দর জায়গা।
ও মা গো, কত সুন্দর জায়গা।
বলছিলাম না বিয়ের পরে তোমার নিয়ে সারাদিন খালি ঘুরে বেড়ামো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি আমাদের স্বপ্ন পূরণ হইতাছে।
সবই ঠিক আছে, কিন্তু খাবা কি?
আরে দুই তিন দিন না খাই থাকলে কিছু এমন হয় না। কাজ করতে পারো, নদীর পাড়ে যেহেতু আইছো, নদী দিয়েই মাছ ধরো।
ভালো বুদ্ধি দিছো তো।
আজকে কিন্তু বড় মাছ উঠানো লাগবো।
প্রিয়তমা, তোমার জন্য নদীর সব থেকে বড় মাছটা উড়ামু। মাছ মনে হয় একটা পাইছি রে। মাছ তো পাইলাম, কিন্তু একটা, এটা তো আজকের দিনই চলবো মাত্র।
তুমি এত চিন্তা করতেছো কে, আমি তো আছি। চলো আমরা একটা ব্যবসা শুরু করি।
কিসের ব্যবসা করবো? আমার কাছে তো এক টাকাও নাই।
শোনো, আমরা কিস্তিতে টাকা নিবো, আমরা একটা ব্যাংক কিনে স্টল বানাবো।
তারপর তাই দিয়ে কি করবো?
আমি যখন বাসায় বসে খাবার বানাইতাম সবাই খায় অনেক প্রশংসা করতো। আমি বিভিন্ন ধরনের খাবার বানাই দিমু, তুমি ওইগুলো স্টলে বিক্রি করবা। এখান থেকে যা ইনকাম আইবো তাই দিয়ে আমাকে দুইজনের খুব সুন্দরভাবে চলবো।
কিন্তু তুমি এগুলো সামলাইতে পারবা?
অবশ্যই পারমু, তোমার লাগে আমি সবকিছু সাইডাইতে পারলে এইগুলো করতে পারবো না।
তোমার মতো একটা জীবন সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার।
চলো তাইলে এখনই শুরু করি। কাকা কি লাগবো আপনার?
আমার এক প্লেট বুনা খিচুড়ি দাও, সাথে একটু ঝাল ঝাল মাংস দাও, একটা বিরিয়ানির পার্সেলও দিও।
এখনই দিতাছি কাকা।
আচ্ছা কাকা। ও এই নাও, তোমার কাছে টাকাগুলো রাখো, এই সব টাকাই তোমার।
এটা আমাদের টাকা।
তুমি ছাড়া এগুলো কখনোই সম্ভব হইতো না।
তুমি পাশে আসছিলা বলেই আজকে এত দূর আগাইতে পারছি। টাকাগুলা আমাদের দুজনারই, দুজন মিলেই সবকিছু করব।
চলো বউ, দুজন মিলে একটু ফুচকা খেয়ে আসি।
চলো ফুচকা খাইতে যাই। কাউকে ভালোবেসে বিয়ে করলে এভাবেই ভালোবাসুন।
কাউকে এমন স্বপ্ন দেখিয়েন না যে এটা কখনো সত্যি হবে না। প্রিয় মানুষটাকে পাওয়ার পরে তাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেরই।
স্বামী স্ত্রীর মতো মধুর সম্পর্ক কি আর কিছু হইতে পারে? দুজন দুজনার পাশে থাকবে, এটাই তো স্বাভাবিক। আর যারা শুধু নিজের স্বার্থ নিয়ে পড়ে থাকে তাদের কপাল তো পূর্বই।
ও কিন্তু রাইগে গেছে, এখনই সামলাই তুইব। অনেকে তো আবার ভাবেন বউ রাগ করলে তার রাগ ভাঙাইলে আপনি ছোট হয়ে যাবেন।